বাঙালির বারো মাসে তেরো পার্বণ, সেই তেরো পার্বণেরই একটি হচ্ছে পৌষ পার্বণ। তো আমরা পৌষ পার্বণে সামিল হতে আজকে যাচ্ছি পৌষ মেলায়, বোলপুর শান্তিনিকেতন। আমরা শুরু করেছি ব্যান্ডেল স্টেশন থেকে। এই যে আমরা টিকিট কেটে নিয়েছি, তো টিকিট কেটে আমাদের এই যাত্রার শুভ সূচনা করলাম। তো আমরা এখন ব্যান্ডেল স্টেশনে এসে প্রায় এসে পড়েছি। তো এখান থেকে গণদেবতা ধরবো সকাল ছটা চুয়ান্নতে ব্যান্ডেল স্টেশনে। তো সেখান থেকে আমরা চলে যাব একদম বোলপুর শান্তিনিকেতন। এক ট্রেনে একদম কোনো অসুবিধা হওয়ার কথা নয়। আপনারা সাথে থাকুন, আমাদের সাথে সাথে দেখতে থাকুন আজকের আমাদের এই পৌষ পার্বণের, পৌষ পার্বণ বলা চলে না, মানে পৌষ মেলা। পৌষ মেলায় আমরা বিভিন্ন জিনিস আপনাদের সামনে তুলে ধরবো। চলুন আপনাদের আমি পৌষ মেলায় নিয়ে যাই, সেই বোলপুর শান্তিনিকেতনে। আমি এখন ব্যান্ডেল স্টেশনে পৌঁছে গেছি।
হ্যাঁ, যে কথা বলছিলাম, আমরা এখন গণদেবতা এক্সপ্রেসে ছুটছি।
কি করে টাওয়ার ᱛᱮᱦᱤᱧ ᱧᱟᱢ
আমরা বাঙালি, বাঙালি সংস্কৃতির বিখ্যাত বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত
আরে
জোরে।
আজকে সেই পৌষ মেলা আপনারা জানেন সাত তারিখ থেকে শুরু হয়েছে। আমরাও সেই সংস্কৃতিতে সামিল হতে চলেছি। যদিও আহ অধিকাংশ মানুষ এখন চলছে বড়দিনের মেজাজে, কিন্তু আমরা সেই দিকে যাব না, কারণ আমরা বাঙালি, বাঙালি সংস্কৃতি রক্ষার আমরা আহ চেষ্টা করছি। সুতরাং আমরা এখন চলেছি গণদেবতা এক্সপ্রেসে। আমরা আছি হ্যান্ডিক্যাপ কোটায়। খুব সুন্দর পরিবেশ, আমরা আপনাদের সঙ্গে অনেকেই চলেছেন।
হ্যাঁ
আমরা যাচ্ছি শান্তিনিকেতনের মেলায়, গুটি গুটি পায়ে মেলার দিকে এগোচ্ছি।
আচ্ছা অনেক
গাড়ি খুব সুন্দর এখন পর্যন্ত চলছে, আবহাওয়া খুব সুন্দর, যদিও হালকা কুয়াশা দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ নয়া ভাই লাগাও यार না কেন লাগাচ্ছে না?
তবুও আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, চলুন আমরাও সকলেই উপভোগ করি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত সেই শান্তিনিকেতনের বিখ্যাত পৌষ মেলা।
আরে লাগা
ঝিক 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 চলছে রেলের গাড়ি, অনেক দূরে পাড়ি, দিল্লি বোম্বে মাদ্রাস ঘুরে যাবে মতিহারি। লাইসম্যান সিগন্যাল দিক চলছে ঘাড়ি টিক টিক, সবুজ আলোয় ঝিকমিক চলছে ঘড়ি টিক টিক, টাটা
ও मैं तो होला को अतकीर पारम लीदिኝ আবার जुदना और देवी घाट को अतकीर पारम लीदिኝ मैं तो देवी घाट देवी घाट हो जाता तो आम दो ᱤᱧ ᱫᱚ घाट भी फोन ᱤᱭᱟᱹ ᱠᱟᱹᱧᱟ ᱟᱫᱚ ᱨᱟᱱᱛᱤ ᱜᱷᱟᱴ ᱵᱟᱝ ᱫᱮᱵᱤ ᱜᱷᱟᱴ ᱠᱚ ᱟᱹᱜᱩ ᱠᱟᱫᱤᱧ
বাই বাই। এ গাড়িতে যদি চাও চড়তে, গলা ছেড়ে হবে গান গাইতে, লা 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 হো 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 লা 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 লা।
ᱢᱟᱱᱮ ᱟᱴ ᱤᱧ ᱫᱚ ᱛᱟᱦᱮᱱ ᱛᱚ ᱟᱥᱚᱞ ᱵᱮᱯᱟᱨ ᱪᱮᱫ লাইট বাম দিল এই অন্ধকার লাইট জ্বালাই দিকে লাইট বাইরে।
না না, আমাদের মাদ্রাস মতিহারির যাওয়ার উদ্দেশ্য নয়, আমরা চলেছি বোলপুর শান্তিনিকেতন পৌষ মেলার উদ্দেশ্যে।
আমরা এখন চলে এসেছি শান্তিনিকেতন বোলপুর স্টেশনে। আমরা নটা নাগাদ এখানে পৌঁছেছি, দু ঘন্টার ট্রেন জার্নি করে। সত্যি কথা বলতে পৌষ মেলায় আমি এই প্রথম, আমি এর আগে যাইনি। তো চলুন আপনাদেরকেও দেখাবো আর দেখবো যে পৌষ মেলায় কি কি হয়, সমস্ত কিছুই দেখবো, কিভাবে দোকানপাট কোথায় কি আছে, কোথায় যেতে হবে। আমরা আমি এই মুহূর্তে কিছুই জানি না, এখান থেকে জিজ্ঞাসা করে করে তারপরে আপনাদেরকেও দেখাবো, আমিও যাব। তো প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। MY WORLD BANGLA-য় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি রাকেশ মজুমদার আজকের পর্বটি শুরু করছি। তো চলুন এখান থেকে আমরা যাব সেই biswabharati শান্তিনিকেতন, যেখানে পৌষ মেলা হয়।
कृपया ध्यान दें, गाड़ी संख्या दो दो
আমরা বোলপুর স্টেশনে আসার পর বন্দে ভারত এক্সপ্রেসের দেখা পেলাম। এটি হচ্ছে হাওড়া ভাগলপুর বন্দে ভারত এক্সপ্রেস।
এক নম্বর প্ল্যাটফর্মে এসেছে। শূন্য নয় আপ হাওড়া ভাগলপুর বন্দে ভারত নয় আপ হাওড়া ভাগলপুর বন্দে ভারত এক্সপ্রেস এক নম্বর প্ল্যাটফর্মে এসেছে। कृपया ध्यान दें, गाड़ी संख्या दो दो शून्य नौ up Howrah Bhagalpur Vande Bharat express platform क्रमांक दो पर आ चुकी है। For the kind attention of the passengers, train number two two three zero nine up Howrah Bhagalpur Vande Bharat Express has arrived on platform number one.
পৌষ মেলায় যেতে যেতে আমরা রাস্তায় পেয়ে গেছি বীরভূমের বিখ্যাত চপ। বীরভূম এবং বাঁকুড়া জেলার বিশেষত্বই হলো এই চপ মুড়ি। বীরভূমে আসবো এবং চপ খাবো না, এটা হতেই পারে না। আপনারা যারা আসবেন তারা কিন্তু এই চপ একদমই মিস করবেন না। তো চলুন আমরা চপ খেয়ে নিই। আমরা বোলপুর স্টেশনে নেমে টোটোতে করে খানিকটা এলাম, যেখানে মেলা হচ্ছে সেদিকে। পুরোটা আসতে দিল না, তার কারণ টোটোতে টোটো ঢুকতে দিল না, ব্যারিকেড করা আছে। তো সেখানে নেমে আমরা হেঁটে পৌষ মেলা যেখানে হয় সেই মেলার দিকে এগোচ্ছি। তো রাস্তায় আমরা একটু টিফিন করছি। এখানে বীরভূমের বিখ্যাত গরম গরম চপ। তো আমি আপনাদেরকে দেখাই, এই যে চপ, আমরা সবাই শুরু করছি, ঠিক আছে। তো এখানে আমার সাথে আমার মামা আছে। মামা বলছি, চপটা ঠিক কেমন লাগছে এখন?
ভালো ভালো চপ, বীরভূমের চপ মুড়ি জল বিখ্যাত।
ভালো। আচ্ছা
তা আমরা অবশ্য চপ মুড়ি জল খাচ্ছি না, আমরা কলকাতার চপ শুধু চপ খাচ্ছি।
আচ্ছা। আর তো যাই হোক, এখান থেকে সেরকম কোনো অসুবিধা নেই, একদম হেঁটে চলে যাওয়া যায় এবং অটো টোটোর ব্যবস্থা আছে। আপনারা যদি যান টোটোতে করেও অ্যাডজাস্ট করে ভাড়াটাকে একটু দেখে শুনে নিয়ে তারপরে চলে যেতে পারেন। তো আপাতত রাস্তায় একটু আমরা গরম গরম চপ খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। অপেক্ষার অবসান ঘটিয়ে এবার আমরা চলে এসেছি পৌষ মেলার গেটে। চলুন এবার আমরা মেলা প্রাঙ্গণে প্রবেশ করি।
পুলিশের সহায়তা কেন্দ্র মেলার মাঠের সর্বত্র আছে, যে প্রয়োজনে আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। পুলিশের দেওয়া কিউআর কোড স্ক্যান করে মেলার মাঝে নিজের অবস্থান বুঝে নিন। প্রয়োজনে আপনার অভিযোগ স্ক্যান করে অনলাইনে জানান। খেলনা ব্যাগ বা অন্য মূল্যবান জিনিসের প্রতি সচেতন থাকুন। সন্দেহজনক কোনো বস্তু নিজেরা হাত দেবেন না, পুলিশকে জানান। বাচ্চার পরিচয়পত্র, মানি ব্যাগ নিজের হেফাজতে নজরে রাখুন। শান্তিনিকেতন পৌষ মেলায় আগত মেলার মাঠে সর্বত্র আছে, যে কোনো প্রয়োজনে আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন।
আহার নামে পড়ুয়া মহামোর নাম হলো হেমাই জন্ম মৃত্যু ভাই যদি তার জন্ম মৃত্যু ভাই যদি তা সহারা আহারে কই সহারে আহারে হাম দেশে নামে তাই জানাই আহারে হাম দেশে নবী নামে তাই জানারি। দেখুন, আমি যে গোলাপ ফটের গানটা গাইছি তা নয়, মহদের গান। আমরা হয়তো আপনাদের আশীর্বাদে গানটা গাই, আমরা এমন কিছু বুঝি নাই। মহাবিচারী বলিতে হয় উচিত বটে তাই জানা যে দাও, উচিত বটে তাই জানা যে দাও। নবীচারে বলিতে হয় উচিত বটে তাই জানা রে দাও। এবারে পুরুষ কি প্রকৃতি কাই, পুরুষ কি প্রকৃতি কাই সৃষ্টি ও সৃজন কালে। আহা দিয়া হাম দেশে নবী নামে তাই জানারি। আহা দিয়া হাম দেশে নবী নামে তাই জানারি। আহাদ নামে কেন রে ভাই মানব নীলা করিলেন সাই, মানব নীলা করিলেন সাই। আহাদ নামে কেন রে ভাই মানব নীলা করিলেন সাই, লালন বলে মন তবে কেন নাই।
লালন বলে মন তবে কেন যায় ওয়াদা খাভা ভোগে বালে। আহারে হাম দেশে নবী নামে তাই জানাই, আহারে হাম দেশে নবী নামে তাই জানাই। হইলে যে তোনে করিলে সৃষ্টি, যে তে তো নেই করিলে সৃষ্টি, সে তো কোথায় রাখি। আহারে হাম দেশে নবী নামে তাই জানাই, আহারে হাম দেশে নবী নাম তাই জানাই।
আমরা এখন বেশ খানিকটা মেলার ভেতরে গান বাজনা শোনার পর বাউল শুনছিলাম এবং আরও অন্যান্য গান শুনছিলাম, লোকগীতি, লোকসঙ্গীত ইত্যাদি। তো তারপরে আমরা ভাবলাম যে একটু অনেকক্ষণ বসে আছি, তো একটু বেরোই শান্তিনিকেতনের আশেপাশটা একটু ঘুরে দেখি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে দারুণ সুন্দর রাস্তা, একদম এখানে লোকজন একদমই ডিস্টার্ব করবে না, খুবই কম আছে। এই যে টোটো টোটো ফোটো চলছে টুকটাক, একদম সুন্দর রাস্তা, গাছপালায় ঘেরা। তো আমরা একটু এখানে রাস্তায় ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। তো আমরা একটু এখানে বেরিয়েছি আর কি, ঘুরতে বেরিয়েছি আশপাশটা শান্তিনিকেতনের কেমন, তো সেটাই দেখার জন্য। এগুলি হচ্ছে ওয়াল ম্যাট, অর্থাৎ ঘর সাজানোর জন্য ঘরের দেওয়ালে এভাবে সুন্দর করে টানিয়ে রাখা যায়। এগুলির বিশেষত্ব হলো এটাই যে সম্পূর্ণ পাটের তৈরি, অর্থাৎ জুট ফাইবার দিয়ে তৈরি। অপূর্ব সুন্দর সুন্দর ডিজাইন এবং দেখতেও খুব সুন্দর লাগছে।
এখন আমি যে স্টলে এসেছি সেখানে সব কিছুই পাটের তৈরি। একটু আগে আপনারা দেখলেন ওয়ালম্যাট, এখন দেখছেন পাটের তৈরি ব্যাগ। এখানে বিভিন্ন সাইড ব্যাগ আছে, পার্স আছে পাটের তৈরি, এবং বিভিন্ন রঙের হ্যান্ডব্যাগ আছে, রং বেরঙের বিভিন্ন ব্যাগ আছে।
শান্তিনিকেতনের মেলায় এসেছিলাম, আপনারা জানেন। তো মনের শান্তি সত্যিই হয়েছে। কিছু কিছু বেশ নতুনত্ব এখানে দেখলাম। সারাদিন ধরে ঘুরছি, খেয়েছি অনেক, এখনো খাচ্ছি।
কি কেনাকাটা করেছেন একটু বলবেন?
ব্যাগ কিনেছি, সবজি কাটার একটা অদ্ভুত ধরনের মেশিন কিনেছি, তারপরে বাচ্চাদের বন্দুক কিনেছি, আরো অনেক কিছু কিনেছি যেগুলোর নাম এখন মনে নেই।
আর খাবার দাবার তো আছেই সাথে।
তারপরে খেয়েছি, সারাদিন খেয়েছি, ঘুরছি তিনজনে মিলে ভব ঘুরে, আরো ঘুরবো। ইচ্ছা ছিল রাত থাকবো, কিন্তু দশটার মধ্যে নাকি সব শেষ হয়ে যায়, তাহলে আমরা অনেক দূর থেকে এসেছি।
দশটার পরে বন্ধ, তাই তো?
হুম, দশটার পরে বন্ধ, যারা আসবেন সেইভাবে ভেবে আসবেন।
তো আমরা একটু খাওয়া দাওয়া করছি এখানে। ভেজিটেবল চপ হয়ে গেছে, এবার ভেজ পকোড়া এটা। তো তেলে ভাজা অ্যাভয়েড করি, তো মেলায় এসে একটু ভালোই লাগছে, তাই না মামা?
হুম।
প্রিয় বন্ধুরা, এবছরের মতো পৌষ মেলা ভ্রমণ আমাদের এখানেই শেষ হলো। পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। দেখা হবে নতুন কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।